আসসালামু আলাইকুম, Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা ডেজার্ট লাভার আছেন তারা কম বেশি সবাই ডেজার্ট তৈরি করতেও খেতে পছন্দ করেন নিশ্চয়ই। তবে ডেজার্ট তৈরি করতে গেলে অনেক সময় অনেক কিছুই প্রয়োজন হয়। আজ কিন্তু খুব অল্প কিছু উপকরণ নিয়ে অসম্ভব একটি মজার ডেজার্ট রেসিপি করে দেখাবো আপনাদের। এই ডেজার্ট তৈরি করতে কোনো ঝামেলাই করতে হবে না, ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনি একবার ডেজার্টটা তৈরি করলে বারবার এই ডেজার্টটা তৈরি করে খেতে ইচ্ছে করবে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমেই চিনি শিরা তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। চিনি আধা কাপ ব্যবহার করলে তাহলে এক কাপ নিতে হবে, সেভাবে পানির পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এটাতে ফ্লেভার বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়া ও কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য ফুড পাউডার। যখন চিনিটা পুরোপুরি গলে ভালোভাবে বলক চলে আসবে তখন আরও দুই তিন মিনিটের জন্য আমি জাল করে নিব। আর চুলার আঁচটা লো করা যাবে না, হাইতে রেখে এটাকে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিনির শিরাটা বেশি ঘন হয়নি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আরেকটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। দুধটাকে আগ থেকে জাল করে রেখেছিলাম। আর এই ডেজার্টটাকে দারুণ একটা ফ্লেভার নিয়ে আসার জন্য কয়েক টুকরা লেবুর খোসা নিয়ে নিচ্ছি। লেবুর উপরে যে পাতলা খোসা সবুজটা ওটা নিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সাদাটা যেন না চলে আসে, তাহলে কিন্তু তিতা লাগবে। দুধটাকে ঘন করার জন্য এখন একটা স্লারি তৈরি করে নিব। সেই জন্য আগ থেকে একটা বাটিতে নিয়েছি তরল দুধ। দুধটাকে আগ থেকে এর সাথে দুই টেবিলের একটু বেশি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। আরও নিয়ে নিচ্ছি দুই চামচ চিনি। এর মাঝে দুধের প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি আর এটাকে জাল করে নিচ্ছি। চুলা জালটাকে মিডিয়াম রেখে খুব বেশি সময় জাল করতে হবে না। বলক আসার পর দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়ে নেব।
আর লেবুর খোসাগুলোকে উঠিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো করে নিতে হবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পর অনবরত লাড়তে হবে, লাড়া বন্ধ করা যাবে না, তাহলে সাথে সাথে জমাট বেঁধে যাবে। বেশি জাল করতে হবে না, দেওয়ার পর পরই দেখবেন ঘন হয়ে আসবে। অনবরত লাড়তে লাড়তে দেখবেন এটা দুই থেকে তিন মিনিটের মধ্যে ঘন হয়ে আসবে। একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এটা কতটা ঘন হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা সেট করে নেব। আমি একটা কাচের বাটি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটি নিতে পারেন। প্রথমেই লেয়ারের জন্য নিয়ে নিচ্ছি টোস্ট বিস্কিট। আমার চারটা বিস্কিট লেগেছে, আপনারা আপনাদের বাটির সাইজ অনুযায়ী কম বা বেশি লাগতে পারে। বিস্কিটের উপরে দিচ্ছি আগ থেকে তৈরি করে রাখা চিনির শিরা। শিরাটা ঠান্ডা হয়ে গেলে সামান্য গরম করে নিতে হবে। চিনি শিরাটা দিয়ে নেওয়ার পরে এটার উপরে এখন দুধের একটা লেয়ার দিয়ে নিচ্ছি। দুধের লেয়ারটা আমি দুটো লেয়ারে দিব, সেই জন্য অর্ধেক পরিমাণ দিয়ে নিচ্ছি। দুধের মিশ্রণটা দেওয়ার পরে কিছুটা সমান করে নিয়েছি। এবার টোস্ট বিস্কিটের আরেকটা লেয়ার দিয়ে নিব। সেম প্রসেসটা ফলো করব। টোস্ট বিস্কিটের দেওয়ার পরে সেটার উপরে আবার কিছুটা চিনি শিরা দিয়ে নিব। চিনি শিরাটা দেওয়ার পরে বাকি দুধের মিশ্রণটা দিয়ে দেব। এই কাজটা একটু দ্রুত করতে হবে, তা না হলে দুধের মিশ্রণটা জমাট বেঁধে আসবে। যদি দেখেন দুধের মিশ্রণটা জমাট বেঁধে এসেছে, তাহলে চুলার উপরে দিলে আবার লিকুইড হয়ে যাবে। সবটুকু মিশ্রণ দিয়ে উপরটা আবার সমান করে নিয়েছি। এখন ডেজার্টটা সেট করে নিচ্ছি। সেট করার আগে উপরে কিছুটা বাদাম দিয়ে নিচ্ছি। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। বাদাম দিলে এ ডেজার্টের টেস্টটা বেশি বেড়ে যাবে, তবে বাদামটা বেশি গরম ডেজার্টের উপরে দিবেন না, কিছুটা ঠান্ডা হলে দিবেন। আমি কাঠবাদাম কিশমিশ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো বাদাম দিবেন। এটাকে এখন নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টা রেখে দিব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি এটাকে কেটে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
এটা খেতে খুবই মজাদার হয় লেবুর খোসাটা দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। বাসা যদি গেস্ট আসে তাদের যদি তৈরি করে খাওয়ান তাহলে তারা খেয়ে বুঝতেই পারবে না এটা আপনারা কি কি দিয়ে তৈরি করেছেন। আমার রেসিপিটি যারা দেখছেন তাদের ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।